আসসালামু আলাইকুম। আজকে আমরা আসছি ঘাস কাটা মেশিন কিনতে। ইমরান ভাই আর আমি আসছি পাংশা সদর উপজেলা, আমাদের রাজবাড়ী সদর থেকে 35 থেকে 40 কিলোমিটার আর কি দূরত্ব। তো আসলে কি গরু পুষতে হলে ঘাস কাটা মেশিন লাগবেই। ঘাস কাটা মেশিন ছাড়া আসলে গরু পোষা সম্ভব না, কারণ যে কাজে যে জিনিস ওইটা লাগবেই। আমাদের বাড়িতে আগে ইউজ করতো আপনার হাত বটি বলে, ওইটা আমার আব্বা ওইটা দিয়ে ঘাস কাটতো। ওইটা দিয়ে ঘাস কাটলে হয় কি, ঘাস অনেক বড় বড় হয়, গরু দেখা যায় যে অর্ধেক খায় অর্ধেক নষ্ট করে। আর এই ঘাস কাটা মেশিন দিয়ে ঘাস কাটলে তো আপনার পুরোটাই খেয়ে ফেলায়, মানে কোনো নষ্ট করে না ঘাস। ওই কারণে আমরা আর কষ্টও তো কম, অনেক সহজ, কম সময় লাগে, সব দিক দিয়ে সুবিধা। ওই কারণে আসলে আমরা ঘাস কাটা মেশিন কিনতে আসছি। এই মেশিনটার আসলে দাম নিচ্ছে হচ্ছিল 20,500 টাকা আর কি আমাদের। আর আর আমাদের ভ্যান ভাড়া হচ্ছিল 800 টাকা বাড়ি পর্যন্ত আনা, এই আর কি আমাদের খরচ হয়েছে। তো ইনশাল্লাহ আপনাদের দেখাবো আর কি কেমন ঘাস কাটা যায় আর কি, ঘাস কাটা মেশিন কেমন হলো। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।